আজ শুরু উচ্চমাধ্যমিক পরীক্ষা। তার আগে বৃহস্পতিবার রাতে শব্দ-দানবের তাণ্ডব সল্টলেকের CD ব্লকে। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, সরস্বতী পুজো উপলক্ষে স্থানীয় ক্লাবের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। 10টার মধ্যে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার কথা থাকলেও তা হয়নি। তারপরও মাইক বাজানো হচ্ছিল।
অনুষ্ঠানটা বা পুজোটাকে নিয়ে তো কোনো সেই অর্থে অভিযোগ নেই। এবছর পুরো ব্যাপারটাই হচ্ছে যেহেতু পরীক্ষার মরশুমে এখন আইসিএসসি, আইসি সব রকমের বোর্ড এক্সামই চলছে, নয়েজের মাত্রাটা হয়তো তার সাপেক্ষে একটু বেশি হয়ে যাচ্ছে বলেই আমার মনে হচ্ছে। তো এই নিয়ে আমরা বাসিন্দাদের তরফ থেকে একটু রিকোয়েস্টও করেছিলাম যাতে যদি সাউন্ড লেভেলটাকে কমিয়ে রাখা যায়।
একজন দুজন আছে যারা দুর্গাপুজো হলেও তাদের কমপ্লেন হয়, রাস্তায় যদি আলপনা কাটা হয় তাতেও তাদের অসুবিধা হয়। একজন দুজন আছে এরকম, একজন দুজন ছাড়া এখানে যত বাসিন্দারা আছেন তারা সবাই আমাদের সাথে সহযোগিতা করেন। সুতরাং আমরা যথেষ্ট সচেতন। আমার নিজের ছেলেও পরীক্ষা দিচ্ছে এবার ক্লাস 12 CBSE board exam দিচ্ছে, তো আমরা কনসিয়াস যে কতটা করতে হবে আর কতটা করতে হবে না, এলাকার মানুষ বলবেন।
উচ্চমাধ্যমিক পরীক্ষা শুরুর আগের দিন মাইক বাজানো নিয়ে তুঙ্গে বিতর্ক সল্টলেকে। সৌমিত্র রায়, ABP আনন্দ, কলকাতা।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।